তোমাদের অনেকের এনকোয়ারি, আমার রোজটা পুরনো হয়ে গেছে, রং চটে গেছে, সেটা কি প্রিজার্ভ করা সম্ভব? এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আজকে এই যে রোজটা আমি প্রিজার্ভ করতে চলেছি, আমার ক্লায়েন্ট পূর্বাশাকে তার প্রিয় মানুষের দেওয়া প্রথম রোজ, তাও বা 12 বছর আগে। এই অর্ডারটা রিলেটেড যখন আমার ক্লায়েন্টের সাথে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, তখন সে আমাকে আরো জানায়, এটা ছিল আমার বয়ফ্রেন্ডের দেওয়া প্রথম রোজ, আজ থেকে প্রায় 12 থেকে 13টা বছর আগে। আর এই 12-13 বছর ধরে এটাকে আমি বইয়ের ভাঁজে খুব যত্ন করে রেখেছিলাম। আর আজ তোমাকে আমি এটা কুরিয়ার করলাম সারা জীবনের জন্য প্রিজার্ভ করব বলে, একটা ফিঙ্গার রিংস আর ঝুমকোর মধ্যে। আর বিদিশা, পারলে একটা ছোট্ট ভিডিও করে দিও, যাতে এটাও আমার কাছে স্মৃতি হিসেবে সবসময় থাকে।
আর কোনো ক্লায়েন্ট যখন এতটা কিউট ভাবে রিকোয়েস্ট করে, তখন সেটা আমি না রেখে যাব কোথায় বলো তো?
এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ইয়াররিংসটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার তোমরা এর ফাইনাল রেজাল্টটা দেখে জানাও তো তোমাদের কিরকম লাগলো। আর হ্যাঁ, এটা বোঝা গেল তো যে শুধুমাত্র রংচঙে কালারের রোজই নয়, আমরা ফেড রোজও কিন্তু সবসময়ের জন্য সুন্দর করে প্রিজার্ভ করে দিতে পারবো। তোমরা অর্ডার করতে চাইলে স্ক্রিনে মেনশন নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। টাটা।